নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটি একটু বিশেষ দিন, কেননা এই দিনে আমি পৃথিবীতে এসেছিলাম। তো আজকে সকাল থেকে ব্লগ সেভাবে বানাইনি, এই রান্নাবান্নার টাইমটাই একটু বানিয়েছি সেরকমভাবে। তো আজকের দিনে মায়ের কাছে থাকতে মনটা চাই, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না বন্ধুরা। তো আজকেও সেরকম আমি এখানেই আছি। মেয়ের স্কুলের একটা অনুষ্ঠান ছিল, মেয়েকে তৈরি করে দেওয়ার জন্য এবার আর মায়ের কাছে যেতে পারিনি, আগামীকাল যাব। তো আগামীকাল গিয়ে তো দেখাবোই আপনাদেরকে কি কি হয়েছে না হয়েছে। তো আজকে সবাই একটু শুভকামনা করবেন আমার জন্য, চেয়ে নিচ্ছি, কেননা জন্মদিনে সবাই একটু উইশ করলে খুব ভালোই লাগে, এটাই। তা এখন দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করছে। আজকের ব্লগ বেশি বড় করব না বন্ধুরা, আজকে আমার ছোট্টই একটা ব্লগ, এইটুকুই জানানোর ছিল যে আজকে আমার জন্মদিন, আজকের দিনে আমি পৃথিবীতে এসেছি। পৃথিবীতে এসে অনেক যাই হোক সুখও পেয়েছি, অনেক কষ্টও পেয়েছি। তো কেয়ার করার, কষ্ট দুঃখ সবটা মিলিয়েই জীবন। তো সব মিলিয়ে আমি যেটুকু পেয়েছি ঈশ্বরের আশীর্বাদে সেটা অনেক আমার কাছে। ঈশ্বর আমাকে যেটুকু দিয়েছেন তাতেই আমি অনেক খুশি। এইভাবেই যেন জীবনটা চলে যেতে পারে, এটাই ঈশ্বরের কাছে কামনা করি যে ঠাকুর আর যে কটা দিনই বা আছি, যে কটা জন্মদিনই বা পাই না কেন জীবনে, যেন এইভাবেই একটু সুস্থভাবে কাটাতে পারি। কেন সময় যা চলছে এখন, আর মেয়েটাকে যেন মানুষ করতে পারি, ওকে যেন জীবনে একটু দাঁড় করিয়ে দিতে পারি, ব্যাস এইটুকু দেখে যেতে পারলে আর জীবনে কোনো আক্ষেপ থাকবে না। আর সত্যিই আমার জীবনের প্রতি কোনো আক্ষেপ নেই, যেটুকু পেয়েছি সেটুকু অনেক। বন্ধুরা দেখুন আজকে আমি কি মাছ নিয়ে এসেছি, দেশি কাতলার পেটি, আর এই যে এত বড় একটা মাছের মাথা। তো এটাই আজকে হবে চাল কুমড়ো দিয়ে। এই যে এখানে চাল কুমড়ো আধখানা নিয়ে এসেছি, এই চাল কুমড়োটা দিয়ে এটাকে বানাবো।
কই দেখি, এই তুই এইখানে কেন?
মেয়েগুলো সব হাতে হাতে ধরে দিল আর ছেলেগুলোকে দোকানে পাঠিয়ে দিল।
মিউ মিউ। আমি আদর করতে লেগেছি তো আস্পর্ধাটা এবার বেশি বেড়ে যাবে ওর। যা, এই কই কই দেখি কি দিয়েছে সেটা খোলো দেখি। ওটার জন্যই বসেছিলাম এতক্ষণ। লাঞ্চ আওয়ার্সে এইসব কেন? এক প্যাকেট বিরিয়ানি দিলে ও বাবা। আর এই যে যথারীতি খাচ্ছে, আর প্রতিদিনই খেতে ওর দেরি হয়। এটা দেখতে দেখতে তো বন্ধুরা আপনারাই বিরক্ত হয়ে গেছেন, তো ওর খাওয়া আর কি দেখাবো।